ভাই ফোন করেছিলি কেন?
হ্যাঁ। ও ফোন করেছে, আয় বস বলছি।
কি হয়েছে কি?
এমনি কিছু না, সেরকম বড় কিছু না।
এরা ঝামেলা বাঁধিয়েছে নাকি কিছু?
না না, ঝামেলা করা নেই।
তাহলে তাহলে কি হয়েছে?
না, ওই তোর বিষয়টা হচ্ছে যে তোর ওই বাবার একটা জমি সেই কথা হচ্ছিল না, তো বিক্রি তো মোটামুটি হয়ে গেল, টাকা পয়সাও দিয়েছে।
হুম। হুম। সব জমিগুলো বিক্রি করেছিল না?
না, সবগুলো বিক্রি করি না, কিছু জমি বিক্রি করছে টুকটাক।
হ্যাঁ।
এমনি কিছু না, ওই জমিগুলো হাতে ছিল না, ওগুলো যাতে ওই আমি পাচ্ছিলাম না কিছু, কেউই তো কিছু পাচ্ছিলাম না, বিক্রি করলাম, দাম পেলাম ভালো, তো ভালোই টাকা পাওয়া গেছে।
হুম। হুম।
তা আমি যে জন্য তোকে ফোন করেছিলাম যে দেখ, আমার জমি তো, বাবার জমি তো আমি একা মালিক নই, তোরা সবাই মালিক।
হুম।
তা ওই যে টাকাগুলো পাওয়া গেছে, তা তোরা এবারে কি নিবি কি না, বা কটা ভাগ করে দেবো, তোর দিদিরা তোরা আছিস।
হুম। হ্যাঁ, টাকা ফাকা কেউ নেবে না, দিদিও নেবে না, আমিও নেবো না। টাকা কিসের জন্য নিতে যাবো? এত করি সব কিছু খবর নিই, সব দিদা এত কষ্ট করে বিয়ে দিল বাবা, তারপরে তো সব কিছুই আমার যা কিছু প্রবলেম হচ্ছে পাশে থাকছিস, টাকা পয়সা দিয়ে কখনো কখনো এমনি হেল্প করছিস, তারপর টাকা পয়সা নেবো কিসের জন্য জমির ভাগের?
না না, জমিটা তো আমার নয়, জমিটা তো বাবার।
না, তাহলেই বা বাবার তো ছেলে, তুই যদি দেখাশোনা না করতিস, যোগাযোগ না রাখতিস, সম্পর্ক ভালো না রাখতিস, তাহলে টাকা পয়সা নিতে হতো, তখন নিতাম।
আমার তো না ছেলে।
এগুলো আবার করে নাকি? এগুলো আবার নেয় নাকি? কিসের কোনো কিছুর কমতি আছে? আর যেটা সংসারে যে অভাব পড়ে সেটা তার জন্য তো আমার বর আছে। আমি এখন তোর কাছে জমির টাকা নেবো, আমার বরকে আমি ছোট করছি না? তার কি পরিচয় হচ্ছে যে হ্যাঁ বাবা আমার বাবার সম্পত্তি নিয়ে যেতে হচ্ছে, আমার বাবা খরচা করে বিয়ে দিয়েছে, আর জমি জায়গায় কিছু ভাগ নেবো না। দেখবি দিদি কি বলছে, আমার মতামত এটা, কি ভাগ নেবো? কোনো কিছু ভাগ লাগবে না টাকা পয়সা।
না না, আমার তো মনে হয় দেখ।
কেন তুই কিছু নিবি না?
না, কিসের জন্য নেবো?
তা তো বাবার জমি তো,
বাবার জমি হলেই বা, তোমরা সব কিছু দেখছো, এত কষ্ট করে বাবা বিয়ে দিল, হ্যাঁ তা সব কিছু দেখছো, বলতে নাই আমারও মোটামুটি ভাত কাপড়ের অভাব নাই, তাহলে আমি আবার তোমাদের টাকা কেন নিতে যাবো?
তোর বাবার জমি। তা দেখলি বা তা কিছু নিবি, অল্প করে নিবি, তা না নিলে হয় নাকি?
না না, কিচ্ছু নেবো না।
সবই কেউ একা ভোগ করবে নাকি?
একা একা ভোগ করবে কি?
তুইও তো ছেলে, তোরাও তো ছেলে, তোরাও তো দুটো মেয়ে আমার ছেলে।
ওই তো ছেলে, ও তো ছেলে, ওরও তো একটা মেয়ে আছে, ওরও তো ফিউচার আছে, ওরও তো মেয়ে আছে।
আমি হেসে বলছি সে ওর মেয়েদের জন্য আমরা ঠিক ব্যবস্থা করছি।
দিদিকে শুধাবে, দিদির কি আছে অসুবিধা হচ্ছে কি, কিন্তু আমি কখনো কিচ্ছু নেবো না, কোনো কিছু নেবো না।
তা দিদির সঙ্গে তোর কোনো কথা হয় না?
না, আমি নেওয়া মানে আমার বরকে ছোট করা। আর ও বলে দিয়েছে যে কোনো কিছু টাকা পয়সা ভাগ দেওয়া নেওয়া কিচ্ছু করবে না, ওইসব কিচ্ছু নেবে না।
নে, নিলে ভালো হতো, অল্প স্বল্প নিলে আমারও ভালো লাগতো, মেয়েরা আমার নিলে বাবার
বাবা যা, না, বাবার টাকা কিসের জন্য নেবো?
এটা আমি তোদিকে দেখলাম বাজিয়ে, বুঝলি তো, এরকম সন্তানই আমি খুঁজেছিলাম
না, ও না না, যা অনেক দিয়েছো, আর কিছু লাগবে না।
এইরকম।
আশীর্বাদ করো যেন এইরকম ভাবে আমাদের চলে যায়।
হ্যাঁ হ্যাঁ বাবা, তোমাদেরকে আশীর্বাদ করছি দু হাত ভরে, তোমাদের ধন দৌলত যেন আরো বেশি হয়, আরো বেশি হয়।
হ্যাঁ।
তোমরা ভালো থাকো, ভালো ইয়েতে থাকো। আমার তো জামাইরাও খুব ভালো, তা আমি ওইটাই ভাবছিলাম যে তোরাও তো সন্তান, এই ভেবে ভেবেছিলাম, কিন্তু এরকম সন্তান যে আমি গর্ভে ধরেছি, এটা আমার একটা গর্ব যে তোরা যে বলেছিস ভাইকে সব দেবো, এটাই আমার খুব, হ্যাঁ
হুম। দেখো গা, কত জায়গায় ভাইয়ের সম্পত্তি ভাগ নিয়েছে, ভাই ফোঁটা উঠে গেছে, ভাই ফোঁটাই উঠে গেছে।
আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো শুনে। হ্যাঁ
ভাইয়ের সম্পত্তি কি ভাগ নেবো গো?
খুব ভালো, খুব ভালো বাবা, এটা আমি দেখলাম।
যা ভগবান দিয়েছে, একটা পাত্র রেখে দিয়েছ, মোটামুটি সেও রোজগার করতে পারে, সেও খাওয়াচ্ছে, ওইটাই যথেষ্ট, আর কিছু দরকার নাই, বাবার সম্পত্তির দরকার নাই।
হুম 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 বাহ, খুব ভালো লাগলো।
ও আমরা নেক, ও রাখুক, জমা ঘরের।
ঘরে ঘরে এরকম যেন সন্তান সবারই ঘরে ঘরে যেন হয়, এইরকম সন্তানই আমি চাইছি।
হুম।